বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে সুস্বাগত জানাচ্ছি বাসিয়া টিভির পর্দায় ফেরদৌস হাসান নাইম। আর আজকে এই মুহূর্তে অবস্থান করছি এই বিশ্বনাথের কালীগঞ্জ বাজারের পাশে ইটভাটায়। আর আপনারা জানেন যে এই কালীগঞ্জ বাজারে টিম নাইনটিন্সের একটি ক্লাব রয়েছে, যেখানে ক্লাবের প্লেয়াররা প্রতিদিন এই জায়গায় এই প্র্যাকটিস করে থাকেন। এবং ক্রিকেট প্রেমিক মানুষ হচ্ছেন আমাদের বিশ্বনাথের ইলামেরগাঁও গ্রামের কৃতি সন্তান, যুক্তরাজ্য প্রবাসী সবার পরিচিত মুখ জনাব রাজু ভাইর পক্ষ থেকে এক সেট জার্সি উপহার প্রদান করা হয়েছে টিম নাইনটিন্সকে। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সাজু ভাই উপস্থিত রয়েছেন, এছাড়া উপস্থিত রয়েছেন সম্ভাব্য কাউন্সিলর পদপ্রার্থী জনাব আজাদ ভাই উপস্থিত রয়েছেন। এছাড়া এখানে উপস্থিত রয়েছেন টিম নাইনটিন্সের দুজন প্লেয়ার এখানে উপস্থিত রয়েছেন, তাদের হাতে দুই সেট জার্সি তুলে দেওয়া হবে। আমি সবার উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করছি সম্ভাব্য কাউন্সিলর পদপ্রার্থী ইলামেরগাঁও গ্রামের কৃতি সন্তান জনাব আজাদ ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজাদ মিয়া, বিশ্বনাথ পৌরসভার 9 নং কাউন্সিলর পদপ্রার্থী। আমি ধন্যবাদ জানাই প্রথমে আমার মামু যুক্তরাজ্য প্রবাসী জনাব রাজু মিয়াকে। উনি এক সেট জার্সি উপহার দিচ্ছেন টিম 19 ক্রিকেট ক্লাব বিশ্বনাথ কালীগঞ্জ বাজার। ওনাদেরকে এই বললে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, খুব গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করলেন। আমি এই মুহূর্তে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি টিম নাইনটিন্সের সম্মানিত যিনি প্লেয়ার রয়েছেন, ভাই নামটা কইবা? জায়েদ আহমদ ভাইকে ওনার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি এবং এই জার্সি পেয়ে কেমন লাগছে একটু এই প্রকাশ করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ রাজু আহমদ রাজু মিয়া ভাইকে। আসলে আমরা আমাদের টিম নাইনটিস বিশ্বনাথ আমরা প্রায় এক বছর যাবত আমরা টিমটা গঠন করছি। আর আমরা এই ব্রিকফিল্ডের মাঠে অফ সিজনে আমরা খেলাধুলা করি রেগুলার, ফ্রেন্ডলি ম্যাচ এবং টুর্নামেন্ট। আমরা এই বর্তমানে একটা টুর্নামেন্ট আয়োজন করছি, অনেক বড় টুর্নামেন্ট। আমরা সিলেটের সব স্টার প্লেয়াররা এই মাঠে আইয়া খেলার। আর ধন্যবাদ, আমরা রাজু ভাইরে কইছি যে আমরা জার্সির কথা, তো রাজু ভাই আমরা আসলে, আমরা হয়তো একবার আবদার করছি, কিন্তু রাজু ভাই আমরার আবদারটা রাখছেন। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর আমরাও খুব খুশি যে আমরা টিম গঠন করার পরে রাজু ভাই আমরারে নতুন এক সেট জার্সি স্পন্সর করছেন।
ধন্যবাদ ভাইকে, গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছিলেন। আপনারা জানেন যে রাজু মিয়া ভাই যুক্তরাজ্য থেকে সব সময় ক্রীড়া অঙ্গনের কথা ভাবেন এবং ক্রীড়া অঙ্গনের সাথে থাকেন। যিনি কিছুদিন আগে বাংলাদেশে সফর করেছিলেন, সংক্ষিপ্ত সফর, সেখানে আমরা লক্ষ্য করেছিলাম এই ইউনাইটেড স্পোর্টিং ক্লাব এর একটি টুর্নামেন্ট চলছিল, সেখানে প্রচুর জার্সি তিনি বিতরণ করেছেন। এছাড়া যে কোনো টুর্নামেন্ট হলে এক সেট, দুই সেট জার্সি কিন্তু সবসময় দিয়ে থাকেন। তো আমরা রাজু ভাইয়ের জন্য দোয়া করব এবং দীর্ঘ হায়াত এবং সুস্বাস্থ্য কামনা করছি এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।